আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আমি চলে আসছি বাংলাদেশে এবং আমার কবুতরগুলো পাল্লা দেওয়ার জন্য আমি চলে আসলাম আজকে। এই কবুতরগুলো এখন পর্যন্ত আসলে এরকমভাবে পাল্লা দেওয়া হয় নাই, আর আগে পরে কখনো পাল্লা দিও নেই। সবগুলো কবুতরই আমার কিনা কবুতর, যে কারণে কোন কবুতরের ব্লাড লাইন কীরকম সেই পরিমাণে আমার জানা নেই। সো আজকে আমি কবুতরগুলো এখন পাল্লা দিব, এর জন্য রেডি হচ্ছি। সকলে দোয়া করবেন। আমার বাসার থেকে এই কবুতরের ডিস্টেন্স হচ্ছে দুই কিলোমিটার, দুই কিলোমিটার, ঠিক আছে। তো কবুতরগুলো এখন ছেড়ে দিলাম। এখন কবুতরগুলো আসলে উড়ার চিন্তা করবে। আর আমাকে অনেকে জিজ্ঞেস করতেছিল, ভাই এগুলো কোথা থেকে আনছেন, কোথা থেকে আনছেন? আমি বলছি আমার বাসা এখানেই। তো এখানে যে কবুতরগুলো দেখতেছেন, এই কবুতরগুলো টোটালি আমার জানা নাই। এখানে কবুতর ছিল পঞ্চাশ পিসের মতো, পঞ্চাশ পিসের মতো কবুতর ছিল। তো সেই কবুতরগুলোই আজকে বাসায় নিয়ে গেছি, সরি পাল্লা দিতে নিয়ে গেছি। এখন দেখা যাক বাসায় কয়টা কবুতর ফিরে আসে এবং কবুতরগুলোর পারফরমেন্স কীরকম থাকে। আর আজকে পাল্লা দিতে দিতে অলরেডি লেটও হয়েছে, দশটার দিকে আমরা পাল্লা দিছি, কারণ অনেক কুয়াশা ছিল। আর এই কুয়াশার মধ্যে আসলে কবুতরগুলো ছাড়ি নাই, যদিও নতুন। এখানে বেশ কিছু কবুতর আছে, আঠারো পিসের মতো কবুতর আছে, যে কবুতরগুলো আসলে আমার আগে পাল্লা দেওয়া ছিল, আগে পাল্লা দেওয়া ছিল, এই কবুতরগুলো ছিল। এখন বেশ কিছু কবুতর হয়েছে কি, ছাড়ার সাথে সাথে বাসার দিকে দৌড় দিছে। আর যে নতুন কবুতরগুলো, এগুলো দেখেন আমার বাসার থেকে অন্যদিকে চলে যাইতেছে। তো আমি না ঘাবড়ে তাড়াতাড়ি করে রিক্সার মধ্যে আবার সব কিছু উঠাইলাম, উঠায় এখন বাসার দিকে রওনা দিব, এই আর কি। তো কবুতরগুলো দুই একটা কবুতর বাসায় বসে পড়ছে, দেখেন এই যে ছিটা বিটা উঠতেছে, কবুতরগুলো ছিটা বিটা উঠতেছে পুরোপুরি। যাক, আল্লাহ ভরসা, আল্লাহর উপরে দোয়া। এই যে আমি বাসায় আসার পরে আমি দেখি যে এই কবুতরগুলো আমার বাসায় আসছে, আর কিছু কবুতর আমার বাসার উপরে উঠতেছে এবং ওই পাশে কিছু কবুতর উঠতেছে। আর এখানে যে কবুতরগুলো দেখতেছেন, এগুলো আমার বাসায় নতুন বাচ্চা, আমি পাঁচটা বাচ্চা করি, এগুলো উঠাই। আর এখানে এই খাকি কবুতরটা আমার না, আর এই পাশে যে বাঘা কবুতরটা এটা আমার না, ওই পাশে জিরাটাও আমার না। ওইগুলোর পায়ে নাম্বার দেওয়া আছে, আমি নাম্বারে ফোন দিয়ে তাদের যাদের যাদের কবুতর তাদেরকে দিয়ে দিব। আর তারা যদি কবুতরগুলো নিতে না আসে, অবশ্য আমার যারা ভিডিও দেখে তাদেরকে আমি কবুতরগুলো দিয়ে দিব। তো সকলে দোয়া করবেন আজকে যেন আমার সব কবুতরগুলো আসে এবং সুস্থ থাকে, তাহলে আমি কালকে আবারও পাল্লা দিতে পারবো এবং পাল্লা বের হতে পারবো। সকলের কাছে দোয়া চাই, বাস আল্লাহ যেন আমার সব কবুতরগুলো নিয়ে আসে। আর আমি এখন বাংলাদেশে আছি, সকলে দোয়া করবেন।